রাধে রাধে বন্ধুগণ, সমগ্র শ্রীমদ্ ভগবত গীতা এবং বাংলা অনুবাদ শুনতে সঙ্গে থাকুন। আজ শ্রীমদ্ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক চৌষট্টি। রাগ দ্বেষ বিমুক্তৈস্তু বিষয়েন্দ্রিয় ঐশ্চরণ আত্মবৈশ্য বিধেয়াত্মা প্রসাদমধি গচ্ছতি। অর্থাৎ সংযত চিত্ত মানুষ প্রিয় বস্তুতে স্বাভাবিক আসক্তি এবং অপ্রিয় বস্তুতে স্বাভাবিক বিদ্বেষ থেকে মুক্ত হয়ে তার বশীভূত ইন্দ্রিয়ের দ্বারা ভগবত ভক্তির অনুশীলন করে ভগবানের কৃপা লাভ করেন। এর তাৎপর্য ইতিপূর্বে ব্যাখ্যা করা হয়েছে যে অষ্টাঙ্গ যোগ, হঠযোগ আদি কৃত্রিম উপায়ে সাময়িকভাবে ইন্দ্রিয়গুলিকে সংযত করা সম্ভব হলেও ভগবানের সেবায় তাদের নিযুক্ত না করলে প্রতি মুহূর্তেই মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে পড়ার সম্ভাবনা থাকে। অনেক সময় ভগবানের ভক্তকে আপাত দৃষ্টিতে ইন্দ্রিয়াসক্ত বলে মনে হলেও ভগবানের প্রতি নির্মল ভক্তি লাভ করার ফলে ইন্দ্রিয়পরায়ণ কার্যকলাপের প্রতি তার কোনো আসক্তি থাকে না। ভগবানের প্রতি ভালোবাসা এতই গভীর যে আর কোনো কিছুতেই তার আর কোনো রকম মোহ থাকে না। ভগবানের প্রেমমৃতের আস্বাদন অর্জন করার ফলে বিষয় বিষয়ের প্রতি আর কোনো আসক্তি থাকে না। ভগবানের ভক্তের একমাত্র ইচ্ছা হচ্ছে কিভাবে তিনি ভগবানের সেবা করবেন, কিভাবে ভগবানকে তুষ্ট করবেন, এছাড়া আর কোন বিষয়ে তিনি চিন্তা করেন না। তাই তিনি সমস্ত রকমের আসক্তি ও নিরাসক্তির অতীত। শ্রীকৃষ্ণের ইচ্ছা অনুসারে কেবল তিনি তার সমস্ত কর্তব্যকর্ম করেন। শ্রীকৃষ্ণ যদি চান তবে তিনি এমন কাজও করেন যার জন্য সারা জগৎ তাকে নিন্দা করতে পারে। আবার শ্রীকৃষ্ণ না চাইলে তিনি তার অবশ্য করণীয় কর্ম পরিত্যাগ করেন। কর্তব্যকর্ম সাধন সাধারণত নির্ভর করে আমাদের ইচ্ছের উপর, কিন্তু কৃষ্ণভক্ত কেবল ভগবানের নির্দেশ অনুসারে তার কর্তব্যকর্ম করে চলেন। ভগবানের অহৈতুকী কৃপার ফলে ভক্ত এই ধরনের শুদ্ধ চেতনা লাভ করে, যার ফলে কোনো রকম জড় কলুষময় পরিবেশে তিনি সংশ্লিষ্ট থাকলেও কোনো কলুষতা আর তাকে স্পর্শ করতে পারে না। তো বন্ধুগণ, এটাই ছিল শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের শ্লোক চৌষট্টি। এই রকম সমগ্র ভগবত গীতা এবং বাংলা অনুবাদ শুনতেই সঙ্গে থাকুন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানান। রাধে রাধে।